হয়েছে, নেতা এলাকায় এসেছে তো ফেন্সিডিলের দাম বেড়ে গেছে, এমন হয়েছে নাকি হয় নাই? যুবকগুলারে ধ্বংস করার জন্য নেশার দ্রব্যকে একেবারে হাতের নাগালে পৌঁছে দেওয়া হয়েছে। আমার যুবক যদি নিস্তেজ করে দেওয়া যায়, নিথর নিস্তব্ধ করে দেওয়া যায়, এ জাতির ভিতরে বেহায়াপনা, এ জাতির ভিতরে ওই কি পাথরের মতো চেপে থাকা একবারে সহজ হবে বলে মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে পশু প্রবৃত্তির বিকাশ ঘটানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা দেখেছি এই দেশে রাজধানীর রাজপথে আমার যুবকগুলোকে পিটিয়ে হত্যা করে লাশের উপরে নৃত্য করা হয়েছে। সুতরাং মনে রাখতে হবে যে এ আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি রব, তিনি তোমাকে বানিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তুমি হচ্ছ আল্লাহর প্রতিনিধি, তুমি হচ্ছ আল্লাহর দেয়া বিধান আল্লাহর জমিনে কায়েম করবে বলেই তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিল তিল করে বড় করে তোমাকে সমাজের ভিতরে বিচরণ করার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়ে রেখেছেন, বিশৃঙ্খলা করার জন্যে না, যার মতো যে চলবে সেটার জন্য না। এই যেমন নিজের ইচ্ছা মতো চলতে না পারে, এই জন্য ১৫০০ বছর আগে যিনি নবীদের নবী, যিনি সবার সেরা নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনাকে পাঠানো হয়েছে। উনি আসলে জায়গাটা হয়ে গেছে ছোট, মানুষ হয়ে গেছে বেশি, তো ইচ্ছে করলে সমুদ্র তো আর বোতলে ভরা যাবে না। আপনারা তো জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন মাহফিলকে। আর আপনাদেরও অভ্যাস খারাপ, দাওয়াত পাইলে ঘর পিছু একজনে আইলেই হয়, বাকি ভাইও আইছে, বাকি ভাইয়ের ফুতেরও লই আইছে, তো মানুষ কম হইব কেমনে? ঘর পিছে একজন আইলে তো বোঝা গেল যে আমরা আসি, একেবারে সুইটটা সাইটটা নায়নাথপুর বেড়াইয়া লইয়া আইয়া হাজির, তো মানুষ তো বাড়বেই। আপনি উঠছেন কেন? এই যে ভাই এদিকে আসেন, আপনি যেখান থেকে গেছেন ওইখানে আসেন। <laughs> উনি মনে করছে অন্য হুজুর, এখন হুজুর চিনছে না কোন হুজুরের মাহফিলে, সিফা দিয়া বইয়া থাক, উডনের চিন্তাও করে না, নিয়ত ভাঙ্গালাম পরে কাফারা দিয়া লাইবে না। সুন্দর করে বল, আপনি কি মনে করছেন আবার উঠটা যেতেন পারবেন? <laughs> এটা হে মাহফিল না, এটা ভালো করে আরাম করে আমার দিকে ঘুরে বসেন, আসন পাইতে বসেন। হ্যাঁ, আমিন কন। আমি যখন যেটা বলতে বলি আস্তে না জুড়ে, দুই একজন না সবাই মিলে। আমি কিন্তু অনেক মাহফিলের ভিতরে মঞ্চের তারারে নামাইয়া নিচেতে কই না তুলছি, এরকম অনেক হয়েছে ঘটনা আমার জীবনে। হ্যাঁ, আজকেও বোধহয় লক্ষণ এই ডে ধরছে।
আপনারা থাকবেন কি থাকবেন না এটা আপনাদের আওয়াজের উপরে নির্ভর করবে। বলেন সুবহানাল্লাহ। এই যে মামুন ভাই কইছে ডরে যে নামাই নি দেয় তো কইয়েন, অসুবিধা নাই, ডরে এই কইয়েন। হ্যাঁ, সবাই কন আমিন। আপনি জানেন না আপনার দরকার, কিন্তু জানেন কে? আপনার আব্বা আপনার আম্মা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেটেল ম্যারেজ, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। আপনাদেরকে, আপনার আব্বাকে আপনার আম্মাকে মধুর বাসরে দিয়ে দেওয়া হলো। আপনার আব্বা আপনার আম্মা যখন বাসর ঘরে মধুর মিলনে লিপ্ত হলো, মেডিকেল সায়েন্স বলে পিতার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই দুই ফোঁটা পানির ভিতরে পিতার পানিতে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। এই শুক্রাণু ডিম্বাণুর মিলন যখন হয়, ফোঁটা পানি রক্ত হয়ে যায়। তখন আপনার মায়ের রেহেমের মুখটা খোলা থাকে, একটা জীবাণু লাফ দিয়ে ভিতরে ঢুকে যায়, সাথে সাথে আল্লাহর কুদরতে ওই কি বলে ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, তার মুখটা বন্ধ হয়ে যায়। দুই ফোঁটা পানির ভিতরে হাজার হাজার জীবন থাকে, একটা মাত্র জীবন ভিতরে ঢুকে, বাকিগুলা বাইরে থেকে ওই ভিতরের জীবাণুটাকে ভয় দেখায়, চোখ রাঙ্গায়, ঘুষি মারতে যায়, মারতে যায়, লাথি মারতে যায়, কিন্তু ভিতরে ঢুকার ক্ষমতা নাই। কয়েকদিন ছুটোছুটি করার পরে তারপরে আবার ওরা মরে যায়। ওই যুদ্ধ করে আপনার জীবনটা গেছে বলেই আপনি দুনিয়াতে মানুষ হয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যুদ্ধ শুরু করছেন সেই মায়ের রেহেমের ভিতরে অনেকগুলো জীবনের সাথে যুদ্ধ কইরা, ধাক্কা ধাক্কি কইরা আপনি ফার্স্ট হইছেন, আপনি ভিতরে ঢুকতে পারছেন বইলা আপনি আজকে মামুন হইছেন, আপনি আজকে ইকবাল হইছেন, আমি মোশতাক ফয়েজী হয়েছি, আমার মাসুম হয়েছে, আমার নাজমুল হয়েছে। কি করে? যুদ্ধ করে মায়ের গর্ভের ভিতরে। অ মুসলমান, আবার ফোঁটা রক্ত, ফোঁটা পানি, ফোঁটা রক্ত হয়ে গেল, ফোঁটা রক্ত গোশতের টুকরা হয়ে গেল, গোশতের টুকরা প্রলম্বিত হলো, তিল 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 করে বড় হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, হাত হলো, পা হলো। বান্দার খাবারের দরকার। আপনি এখন পেটের ভেতরে আছেন, আপনার এখন খাবারের দরকার। আপনি বড় হচ্ছেন, খাবার ছাড়া কেমনে বড় হবেন? আপনার মা মধুর মিলনে লিপ্ত হয়ে গার্মেন্টসে চাকরি করে অথবা গৃহস্থালী কাজ করে, আপনার বাবা চলে গেছে বিদেশে, আপনি পেটের ভিতরে বড় হচ্ছেন, আপনি খাবেন কি? মায়েরও চিন্তা নাই, বাবারও চিন্তা নাই। বাবা বাবার মতো বিদেশে, মা মায়ের মতো ঘরে। বাবা কত কথা জিজ্ঞেস করে, ঘরের সব খোঁজ খবর নেয়। পেটের ভিতরে আপনি বড় হচ্ছেন, বাবা একবারও জিগায় না পেটের সন্তান আমার খায় কি? মায়েরও খবর নাই, বাবারও খবর নাই। আল্লাহ বলে, বান্দারে, তোর খবরের দরকার নাই, তোরা মা বাবা দূরে থাকো, তোমাদের চিন্তার দরকার নাই, বান্দা আমার চিন্তাও আমার, ঠিক কিনা? পেটের ভিতরে বান্দা বড় হয় আমার, খাবারের চিন্তাও আমার। বান্দা নিজেও জানে না কি দরকার, বান্দার মায়ও জানে না, বান্দার বাবাও জানে না খাবারের যে দরকার, বান্দাও জানে না, বান্দার মা বাবা জানে না। কিন্তু তিনি রব, তিনি সবই জানেন। এখন তিনি কি করবেন? তিনি বান্দার মুখটাকে নিরাপদ রাখতে চান। রক্ত নাপাক জিনিস, মুখ দিয়ে দিলে মুখটা নাপাক হয়ে যাবে। তিনি একটা অভিনব কৌশল অবলম্বন করলেন, মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাই দিলেন। সন্তানকে অনুমতি দিলেন, চুষে চুষে মায়ের রক্ত খেয়ে ফেলো, মায়ের রক্ত শূন্য হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দিরা, মায়ের যে ইনটেক রক্তটা আছে, জমানো রক্ত আছে, এটা যেন শেষ হয়ে না যায়। মায়ের বেশি রক্তটা যেটা মাসে মাসে বের হয়ে যায়, ওই মাসিকের রক্তটাকে আমি মায়ের মাসিক বন্ধ করে মায়ের নাভি থেকে সন্তানের নাভির সাথে কানেকশন লাগাইয়া মুখটাকে নিরাপদ রেখে দিলাম। এই মুখের ভিতরে যেন রক্ত না লাগে, এই বান্দা মুখ দিয়া কোরআন পড়বে, মুখ দিয়া আল্লাহর জিকির করবে, এই জন্য আমি মুখটাকে বাঁচাই রাখলাম। নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া বান্দার পেটের ভিতরে রক্ত নামক খাবারের ব্যবস্থা করে দিলাম। ও মুসলমান, কি আল্লাহ, তিনি এমনি এমনি রব হন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাও জানে না, মাও জানে না বাচ্চা খাবে কি, কিন্তু আল্লাহ ঠিকই চিন্তা করে খাবারের ব্যবস্থা করলেন। একটুক একটা জায়গা, মায়ের একটা থলি মাত্র, এটার ভিতরে কেমনে মুখটাকে নিরাপদ রেখে দিলেন। এই আল্লাহ নিরাপদ রাখলেন যেন আপনার মুখটা নাপাক হয়ে না যায়। কারণ এই মুখ দিয়ে মাদানী মাদ্রাসায় মানুষগুলো কোরআন পড়বে, ছেলেরা বুখারি পড়বে, আমার বাচ্চারা, আমার নেতারা জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে। আফসুস হলো জাতির জন্য, মায়ের গর্ভের ভিতরে আল্লাহ মুখে নাপাক লাগতে দেয় নাই। তুমি এখন যৌবনদীপ্ত প্রাণ হইছ, তোমার কয়টা টাকা হইছে যে আল্লাহ এত ছোট্ট জায়গায় তোমার মুখ নাপাক হইতে দিল না। তুমি এখন ইচ্ছাকৃতভাবে তুমি মদ গাঞ্জা ইয়াবা খাইয়া তোমার মুখকে নাপাক করে ফেলেছ, ঠিক কিনা?
রেহেমের ভিতরে আল্লাহ মুখটাকে নাপাক হতে দিলেন না। আর তুমি এখন যৌবনদীপ্ত প্রাণ, তোমার এখন বুঝ হয়েছে, তুমি এখন জ্ঞানী হয়েছ, সর্বোচ্চ বিদ্যাপীঠ শেষ করে তুমি এখন ফেন্সিডিল খাও, ইয়াব্বা খাও, আঞ্জা দিয়া তুমি গাঞ্জা খাও, ঠিক কিনা খাও? আজব কারবার। আহারে মুসলমান, এই যে লোকটাকে বসাই দেন তো, এই যে ভাই আপনি বসেন, ওনারা বসাই দেন। আহা, কি করছেন আপনি এটা? সর্বনাশ। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। তাহলে আল্লাহ মুখলা পাক পাক বানাইলেন, পাক রেখে দিলেন। এই পাক মুখে আল্লাহর জিকির হবে, পাক মুখে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, সুকুমার বৃত্তি লালন করা হবে। এই মুখ ব্যবহার করে কখনোই আমরা নাপাকের কাছেও যাব না ইনশাআল্লাহ।